আজকেও চলে এলাম তোমাদের একটা অনুরোধের ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক 3rd semester দর্শনের প্রথম অধ্যায় দ্রব্য। এই দ্রব্য অধ্যায়ের শর্টকাট আলোচনা। তোমরা বারবার অনুরোধ করেছো স্যার দ্রব্য অধ্যায় থেকে শর্টকাট আলোচনা করে দিন, তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আমি এই ভিডিওর মধ্যেই, মানে একই ভিডিওর মধ্যেই পুরো অধ্যায়টা শর্টকাট আলোচনা করে দেব। আর এই অধ্যায় থেকে তুমি 6 মার্কের প্রশ্ন কমন পাবে। আমার এই আলোচনাটি যদি শোনো তাহলে 100% তুমি 6টা প্রশ্নের উত্তর দিয়ে আসবে। তো যাই হোক, আমরা কথা না বাড়িয়ে চলে আসি আমাদের মূল আলোচনায়। আমাদের অধ্যায়ের নাম কি? দ্রব্য। আর দ্রব্য সম্পর্কে আমাদের সিলেবাসে আছে দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ তিনজন বুদ্ধিবাদী দার্শনিকের বক্তব্য, আর লক, বার্কলে, হিউম তিনজন অভিজ্ঞতাবাদী দার্শনিকের বক্তব্য। তবে এই পুরো বক্তব্যটাই, ছজন দার্শনিকের পুরো বক্তব্য আমি খুবই সংক্ষেপে তোমাদের জন্য আলোচনা করব। তবে আমাদের এই বক্তব্যগুলি বুঝতে গেলে আমাদের দ্রব্য প্রথম, আমাদের যে অধ্যায়টাই তো হলো দ্রব্য। তাই দ্রব্য বিষয়টাই যদি আমরা না বুঝি তাহলে আমরা এই দার্শনিকদের বক্তব্য বুঝবো কিভাবে? তাই দ্রব্য এর ধারণাটা আমাদেরকে আগে নিতে হবে। তাহলে দ্রব্যের ধারণাটা আগে দিই তোমাদের। আমরা এই যে জাগতিক যা কিছু দেখি, এটা দেখছো ডাস্টার, বা আমার হাতে এটা মার্কার, বা এরকম পিছনে ব্ল্যাকবোর্ড, এরকম গাছপালা, নদী নালা, ঘর বাড়ি যা কিছু আমরা দেখতে পাই সেগুলিকে কিন্তু আমরা বস্তু বলে থাকি। আর এই বস্তুর দুটো দিক আছে, একটা হলো গুণের দিক আর একটা হলো দ্রব্যের দিক। গুণ বলতে আমরা যেটা দেখতে পাই, যেমন ধরো আমার হাতে যেটা আছে ডাস্টার, এই ডাস্টারটা হলো একটা বস্তু, কিন্তু এই ডাস্টারটার মধ্যেই দুটো জিনিস আছে, মানে দুটো দিক আছে। কি কি? এক হলো তার গুণ, যেমন তোমরা দেখছো লাল রং, তারপরে সামনে একটা তুলো দেওয়া আছে, এর গুণগুলি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু ডাস্টার নামে যে একটা দ্রব্য আছে সেই দ্রব্যটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কারণ সেই দ্রব্যের উপরেই এই গুণগুলি অবস্থান করছে। তাহলে আমরা বস্তুর যে দুটো দিক আছে তার মধ্যে গুণগুলিকে দেখতে পাই আর দ্রব্যটাকে দেখতে পাই না। যেমন ধরো আমি যদি বলি এই লাল রংটা আর রাখবো না, আমি লাল রংটা থাকলো না, বা এই তুলোটা থাকলো না, এই যে গুণগুলি যদি না থাকে তাহলে কি আমরা আর ডাস্টারটাকে দেখতে পাবো? না, দেখতে পাবো না। তাহলে আমরা দেখতে পাই কি? আমরা দেখতে পাই বস্তুর গুণগুলিকে, আর যে বস্তুর নাম সেই নামটাকে কিন্তু আমরা দেখতে পাই না। যেমন এই যে ডাস্টার আমরা বলছি, এই ডাস্টারটাকে যদি আমি এখন আগুন দিয়ে পোড়াই তাহলে এটা ছাই হয়ে যাবে। ছাই হয়ে গেলে কি হবে? এই বস্তুটা আর থাকবে না, কিন্তু ডাস্টার এটা কিন্তু নষ্ট হবে না, কারণ অন্য আর একটা সেম এরকম অন্য জিনিস হতে পারে, সেটাকে আমরা ডাস্টার বলবো। ডাস্টার নামের যে দ্রব্য, এই দ্রব্যটা কিন্তু আমাদের নষ্ট হবে না। তাহলে এই দ্রব্যটা কিন্তু অতীন্দ্রিয়, এই দ্রব্যটাকে আমরা ইন্দ্রিয়তে পাই না, ইন্দ্রিয় গ্রাহ্য নয়, এটা হলো দ্রব্য। আর আমরা যেটা দেখতে পাই সেটা হলো তার গুণ। এইবার আমরা বিভিন্ন দার্শনিকের, আশা করি এই ব্যাপারটা বুঝতে পেরেছো। তাহলে দ্রব্য আর গুণ, তাহলে বস্তুর দুটো দিক থাকে, একটা হলো তার গুণের দিক, একটা হলো তার দ্রব্যের দিক। দ্রব্যটাকে আমরা দেখতে পাই না, কিন্তু দ্রব্যের উপরেই গুণের অবস্থান থাকে। তাহলে দ্রব্যটা আমাদের হলো একটা জ্ঞান, যেটা আমরা জ্ঞান বলছি না, সেই জ্ঞানটাই হলো দ্রব্য। আমরা বস্তুর দুটো রূপ পাই, একটা হলো অবভাস আর একটা তত্ত্ব। এই অবভাসটা হলো তার গুণ, মানে অবভাস বলতে কি, যেটা বাহ্যিক রূপ সেটা হলো তার গুণ, এই গুণটা হলো বস্তুর গুণ আর অবভাস, আর যেটা তত্ত্ব সেই তত্ত্বটাই কিন্তু এখানে দ্রব্য। তো তত্ত্বটা তো অতীন্দ্রিয় হয়। তো যাই হোক, এই প্রসঙ্গ নিয়েই বিভিন্ন দার্শনিকের বক্তব্য। তো দেকার্ত কি বলেছেন? দেকার্তের সংজ্ঞা কিন্তু দুটো আছে। একটা সংজ্ঞায় দেকার্ত বলেছেন যা স্বনির্ভর, যা স্বনির্ভর, যা স্বনির্ভর তাই দ্রব্য, যা স্বনির্ভর তাই দ্রব্য। এটা হলো দেকার্তের একটা সংজ্ঞা। যা স্বনির্ভর মানে কি, যা নিজেই নিজের উপরে নির্ভর করে সেটাকে স্বনির্ভর বলা হয়। এবার এই দিক থেকে যদি আমরা বিচার করি তাহলে একমাত্র ঈশ্বরকেই দ্রব্য বলতে হয়। কিন্তু দেকার্ত ঈশ্বর ছাড়াও মন ও জড়কে দ্রব্য বলে স্বীকার করেছেন। কারণ কি? কারণ হলো দেকার্তের যুক্তি, মন আর জড় এই দুটো দ্রব্য অন্য কারোর উপরে নির্ভর করে না, একমাত্র ঈশ্বরের উপরে নির্ভর করে। যে কারণে ঈশ্বর হলো নিরপেক্ষ দ্রব্য, আর ঈশ্বর এর উপর নির্ভর করে আর দুটো দ্রব্য মন আর জড়, ওই জন্য ওই দুটোকে সাপেক্ষ দ্রব্য বলেছেন দেকার্ত। তাহলে এখানে একটা প্রশ্ন হয়ে যায় যে দেকার্তের মতে দ্রব্য কয় প্রকার? তাহলে বলবে দুই প্রকার। কি কি? নিরপেক্ষ দ্রব্য, নিরপেক্ষ দ্রব্য আর হলো সাপেক্ষ দ্রব্য। নিরপেক্ষ দ্রব্য আর সাপেক্ষ দ্রব্য। এই নিরপেক্ষ দ্রব্যের মধ্যে পড়ে ঈশ্বর, নিরপেক্ষ দ্রব্য হলো ঈশ্বর, আর সাপেক্ষ দ্রব্যের মধ্যে পড়ে মন আর জড়। এই জড়টাকে আমরা দেহ বলে থাকি, মন ও জড়। তাহলে এখন প্রশ্ন হতে পারে দেকার্তের মতে দ্রব্য কয় প্রকার? তাহলে বলবে দেকার্তের মতে দ্রব্য দুই প্রকার। কি কি? নিরপেক্ষ দ্রব্য আর সাপেক্ষ দ্রব্য। দেকার্তের মতে দ্রব্য কয়টি যদি আসে তাহলে বলবে তিনটি। কি কি? ঈশ্বর, মন আর জড়। এখন প্রশ্ন হতে পারে দেকার্তের মতে পরম দ্রব্য কি? তখন বলবে ঈশ্বর। দেকার্তের মতে নিরপেক্ষ দ্রব্য কি? বলবে ঈশ্বর। দেকার্তের মতে সাপেক্ষ দ্রব্য কি কি? বলবে মন ও জড়। এবার দেকার্তের আরো একটা সংজ্ঞা আছে, এটাও তোমাদেরকে মনে রাখতে হবে। সেটা হলো দ্রব্য হলো দ্রব্য হলো গুণের আধার, গুণের আধার। এটাও কিন্তু দেকার্তের সংজ্ঞা। দ্রব্য হলো গুণের আধার। তাহলে দেকার্ত দ্রব্যের সংজ্ঞা দিয়েছেন দুটো দিক থেকে। এক হলো যার স্বনির্ভর তাই দ্রব্য, এদিক থেকে যদি আমরা বলি যার অস্তিত্ব নিজের নিজের উপরেই নির্ভর করে তাকেই আমরা দ্রব্য বলে থাকি। আর আরেকটা দিক থেকে দেকার্ত দ্রব্যের সংজ্ঞা দিয়েছেন, সেটা হলো দ্রব্য হলো গুণের আধার। কিন্তু এখানে হয়তো তোমরা বলতে পারো যে লকেরও তো বক্তব্য আছে দ্রব্য গুণের আধার। না, লকের বক্তব্যে বলা আছে দ্রব্য হলো গুণের অজ্ঞাত ও অজ্ঞেয় আধার। আমি সে প্রসঙ্গেও আসবো, লকের বক্তব্য বলবো, তখন তোমরা বুঝতে পারবে। তাহলে এখন এবার আমরা স্পিনোজা, দেকার্ত, স্পিনোজা, স্পিনোজার বক্তব্যটা একটু আলোচনা করে দিই। স্পিনোজা বলেছেন যার স্বনির্ভরতা এবং স্ববেদ্যতা আছে তাই দ্রব্য। যার স্বনির্ভরতা এবং স্ববেদ্যতা আছে, যার স্বনির্ভরতা ও স্ববেদ্যতা আছে, যার স্বনির্ভরতা ও স্ববেদ্যতা আছে তাই দ্রব্য। তোমরা লিখে নেবে, আমি পুরো লিখছি না। যার স্বনির্ভরতা ও স্ববেদ্যতা আছে তাই দ্রব্য। তাহলে এইখানে এর মূল ব্যাখ্যাটা কেমন? তাহলে স্বনির্ভরতা থাকবে এবং স্ববেদ্যতা, তার মানে কি? যার অস্তিত্বের জন্য অন্য কারো সাহায্যের প্রয়োজন হয় না, যার অস্তিত্বের জন্য অন্য কারো সাহায্যের প্রয়োজন হয় না। এইখানে একটা ক্রিটিক্যাল প্রশ্ন হতে পারে যে যার অস্তিত্বের জন্য অন্য কারো সাহায্যের প্রয়োজন হয় না তাই দ্রব্য, কে বলেছেন? বলবে স্পিনোজা। আর যার অস্তিত্ব নিজে নিজেই নিজের উপরে নির্ভর করে, যার অস্তিত্ব নিজের উপরেই নির্ভর করে তাই দ্রব্য, কে বলেছেন? তখন কিন্তু দেকার্ত। এই দুটো কথা একেবারে মানে শুনলে একই রকম মনে হলেও বিষয়টা কিন্তু একটু আলাদা। তাহলে যার অস্তিত্ব নিজে নিজে অস্তিত্বশীল মানে কি, যার অস্তিত্বের জন্য নিজের উপরেই নির্ভর করে, এইরকম ভাবে যদি বলা হয় যার অস্তিত্ব নিজের উপরেই নির্ভর করে তাকেই দ্রব্য বলা হয়, এটা দেকার্ত। আর যার অস্তিত্বের জন্য অন্য কারো সাহায্যের প্রয়োজন হয় না তাকেই দ্রব্য বলা হয়, এইটা হবে স্পিনোজা। এবার সেই দিক থেকে যদি আমরা বিচার করি তাহলে একমাত্র ঈশ্বরকে দ্রব্য বলতে হয়, একমাত্র ঈশ্বরকেই দ্রব্য বলতে হয়। তাহলে স্পিনোজার মতে দ্রব্য কয়টি? একটি কি? ঈশ্বর। তাহলে স্পিনোজার মতে ঈশ্বরই একমাত্র দ্রব্য, মনে রাখবে। আর স্পিনোজার একটা সমীকরণ আছে দ্রব্য সম্পর্কে, সেটা হলো দ্রব্য সমান ঈশ্বর দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি, মনে রাখবে এটা, দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উক্তিটি কার? এই উক্তিটি হলো স্পিনোজার। তাহলে স্পিনোজার মতে দ্রব্য হলো একটি, তা হলো ঈশ্বর, আর দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি কে বলেছেন? স্পিনোজা বলেছেন। তাহলে আমরা দেকার্ত আর স্পিনোজার প্রসঙ্গ বুঝলাম। এরপরে আমরা বুদ্ধিবাদী দার্শনিক লাইবনিজের বক্তব্যটা বুঝে নেব। লাইবনিজ দ্রব্য সম্পর্কে কি বলেছেন? যে যার আত্মস্বয়ংক্রিয়তা আছে তাই দ্রব্য, যার আত্মস্বয়ংক্রিয়তা আছে তাই দ্রব্য, যার আত্মস্বয়ংক্রিয়তা আছে তাই দ্রব্য। এই কথাটার ব্যাখ্যা আমাদেরকে বুঝতে হবে। আত্মস্বয়ংক্রিয়তা মানে কি? নিজে নিজে, আত্ম মানে কি? নিজে নিজে, স্বয়ংক্রিয় মানে কি? কাজ করার ক্ষমতা রাখে, তাকেই দ্রব্য বলা হয়। যেমন এক্ষেত্রে আমি এই ডাস্টার দিয়েই তোমাদেরকে আবার বুঝিয়ে দিচ্ছি। এই ডাস্টারকে যদি আমরা ভাঙি, মানে দুটো ভাগে যদি আমরা ভাগ করি, তাহলে কি হবে? দুটো অংশ হয়ে গেল। তারপরে সেই অংশকে যদি আবারও ভাঙি, আরো অংশ হয়ে গেল। এইভাবে যদি আমরা ভাঙতেই থাকি, একের পর এক ভাঙতেই থাকি, তাহলে ভাঙতে ভাঙতে এমন একটা সময় পৌঁছাবে যখন আর তাকে ভাঙা যাবে না। তার মানে কি? তখন সে পরমাণুতে পরিণত হয়ে যাবে। তাহলে আমরা কি উল্টো দিক থেকে বলতে পারি না যে আমাদের এই ডাস্টারটা অসংখ্য পরমাণু দিয়ে তৈরি? তাহলে সেই অসংখ্য পরমাণু এরা কি চেতন? মানে এদের কি আত্মস্বয়ংক্রিয়তা আছে? মানে নিজে নিজে কাজ করার ক্ষমতা আছে? এরা সক্রিয় না নিষ্ক্রিয়? এরা সক্রিয়। দ্রব্য যদি হয় তাহলে অবশ্যই সক্রিয়। কারণ কি? কারণ হলো এই যে ডাস্টারের মধ্যে যে অসংখ্য পরমাণু আছে, এই পরমাণুগুলি তারা একে অপরের সঙ্গে ধরে আছে, মানে এদের মধ্যে কি আত্মস্বয়ংক্রিয়ভাবে তারা ধরে আছে। যদি এদের মধ্যে ক্রিয়া ক্ষমতা না থাকে তাহলে কিন্তু এই পরমাণুগুলি আমরা হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ছড়িয়ে যাবে এবং এটা একটা ডাস্টার, শক্ত ডাস্টারে পরিণত হবে না। এই জন্যই লাইবনিজ বলেছেন যে এই ডাস্টারের মধ্যে অসংখ্য পরমাণু আছে এবং যে পরমাণুগুলি চেতনা যুক্ত, যে কারণে তাকে বলা হয়েছে চিত, চিত পরমাণু। চিত মানে কি? চেতনা, চেতনা যুক্ত পরমাণু, তাকে বলা হয় চিত পরমাণু। তাহলে এই ডাস্টারের মধ্যে অসংখ্য যে পরমাণু আছে সেই পরমাণুগুলিকে বলা হয় চিত পরমাণু, আর এগুলিকে লাইবনিজ মনাড বলেছেন, এগুলিকে লাইবনিজ মনাড বলেছেন। আর এই মনাডগুলিকে বলা হয়েছে গবাক্ষহীন। গবাক্ষহীন কথাটা মনে রাখবে, গবাক্ষ কথার অর্থ হলো জানালা হীন, মানে বিহীন, জানালা বিহীন, অর্থাৎ তাকে আর ভাঙা যায় না। ভাঙা মানে কি, তার মধ্যে যদি কোনো ফাঁক থাকে তাহলে তাকে আবার ভাঙা যাবে, কিন্তু লাইবনিজের যে দ্রব্য, সেই দ্রব্য ভাঙতে ভাঙতে এমন একটা জায়গায় পৌঁছাবে যে পরমাণুতে পরিণত হবে।
যে কারণে তাকে আর ভাঙা যাবে না। এই হলো লাইবনিজের মনাড। সেই যে সক্রিয় চিৎ পরমাণু সেটাকেই বলা হয়েছে মনাড। তাহলে লাইবনিজের মতে দ্রব্য কি মনাড বা চিৎ পরমাণু বা আত্মস্বয়ংক্রিয়তায় দ্রব্যের লক্ষণ। তাহলে লাইবনিজের এই মনাডগুলি কিন্তু আত্মস্বয়ংক্রিয়, নিজে নিজে কাজ করার ক্ষমতা রাখে, এই বিষয়টি কিন্তু মনে রাখতে হবে। আর আরেকটি বিষয় এখানে মনাড, শ্রেষ্ঠ মনাড বলতে ঈশ্বরকে বুঝিয়েছেন লাইবনিজ। তাই এখানে প্রশ্ন হতে পারে লাইবনিজের মতে শ্রেষ্ঠ মনাড কি, তাহলে বলতে হবে ঈশ্বর। আর লাইবনিজের মতে শ্রেষ্ঠ দ্রব্য কি যদি বলে তবুও বলবে ঈশ্বর। আর দেহ আর মনের ক্ষেত্রে লাইবনিজ দেহকে নিষ্ক্রিয় দ্রব্য বলেছেন আর মনকে সক্রিয় দ্রব্য বলেছেন। এই হলো লাইবনিজের প্রসঙ্গ। এরপরে আমরা চলে আসব বার্কলে, লকের কথা আগে বলবো আমরা। লক বলেছেন কি, দ্রব্য হলো গুণের অজ্ঞাত ও অজ্ঞেয় আধার, অজ্ঞাত ও অজ্ঞেয় আধার। এ কথার মানে কি? অজ্ঞাত ও অজ্ঞেয়, অজ্ঞাত মানে কি? অজ্ঞাত মানে যাকে জানা যায় না, কোনোভাবে জানা যাবে না, অজ্ঞাত। আবার অজ্ঞেয় মানে যাকে জানা যাবে না, তাকেই তিনি দ্রব্য বলেছেন। কিভাবে? আমি প্রথমে যে বললাম দ্রব্য প্রসঙ্গে, সেখানে এই যে ডাস্টার, এর গুণগুলি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই গুণগুলি তো আর শূন্যে ভাসতে পারে না। এই গুণগুলির আধার মানে গুণগুলির একটা আশ্রয়, আধার বলতে আশ্রয়, গুণগুলির একটা আশ্রয় হিসাবে আমাদের একটা কিছু মানতেই হবে, কারণ গুণগুলি শূন্যে ভাসবে না। সেই আশ্রয়টাকেই দ্রব্য বলেছেন লক। তাহলে ওই জন্যই এটাকে অজ্ঞাত এবং অজ্ঞেয় বলেছেন। কারণ হলো সেই যে অজ্ঞাত মানে আমরা যে গুণগুলির আশ্রয় আধার হিসাবে যেটাকে মনে করছি সেটা কিন্তু আমরা দেখতে পাই না, আমরা দেখতে পাই গুণগুলিকে। তাহলে গুণগুলি শূন্যে ভাসতে পারে না, তার আধার হিসাবে দ্রব্য ব্যাপারটাকে আমাদেরকে মানতেই হবে। এটা হলো লকের কথা। আর সেটাকে অজ্ঞাত এবং অজ্ঞেয় বলতে হবে। তাহলে অজ্ঞাত এবং অজ্ঞেয় আধার কার? গুণের। তাহলে দ্রব্য হলো গুণের অজ্ঞাত এবং অজ্ঞেয় আধার। আর এইখানেই তোমরা একটু ভুল করতে পারো, দেকার্তের ক্ষেত্রে কিন্তু এই অজ্ঞাত অজ্ঞেয় কথাটা থাকবে না, দ্রব্য হলো গুণের আধার শুধু, এরকম যদি বলে তাহলে তখন দেকার্তের প্রসঙ্গে হবে। তাহলে দ্রব্য হলো গুণের অজ্ঞাত ও অজ্ঞেয় আধার কে বলেছেন? এটা বলেছেন লক। এইবার এখানে লকের সঙ্গে আমরা যদি একটু মিউচুয়াল করি তাহলে কিন্তু আরো স্পষ্ট হবে।
বার্কলের
তো তার আগে আর একটা বিষয় বলে দিই, এই দ্রব্যের গুণগুলিকে কিন্তু দুই ভাগে ভাগ করেছেন, কি কি?
লক
মুখ্য আর গৌণ।
মুখ্য গুণ আর গৌণ গুণ।
লকের মতে
দ্রব্যের গুণ দুই প্রকার, কি কি? মুখ্য গুণ আর গৌণ গুণ। মুখ্য গুণগুলি হলো বস্তুগত। বস্তুগত মানে কি? যার মানে যেগুলির আমরা শুধু বস্তুর উপরে নির্ভর করে, যে গুণগুলি বস্তুর উপরে নির্ভর করে সেইগুলি হলো বস্তুগত। যেমন ধরো একটা ফুটবল, ফুটবল দেখতে কেমন? গোল। সেটা আমি যদি দেখি তবুও গোল দেখবো, তুমি দেখলেও গোল দেখবে, কেউ যদি এক চোখে দেখে তবুও গোল দেখবে, তুমি যদি রঙিন চশমা পরে দেখো তবুও গোল দেখবে। মানে তার যে গুণ, এই গুণটা প্রত্যেক ব্যক্তির কাছে একই মনে হবে, সেটাকে বলা হয় বস্তুগত। তাহলে মুখ্য গুণ, এগুলি হলো মুখ্য গুণ। তাহলে মুখ্য গুণগুলি বস্তুগত, মানে বস্তুর উপরেই নির্ভর করবে, তার আকার আকৃতি যে বিষয়গুলি সেগুলি হলো তার মুখ্য গুণ। আর গৌণ গুণ হলো যেগুলি মনোগত। মনোগত মানে কি? ব্যক্তিভেদে আলাদা আলাদা হবে। যেমন ধরো তুমি ভোজবাড়ি গিয়েছো এবং মাংস রান্না হয়েছে, পাঁচজন খেলে পাঁচজনই কিন্তু পাঁচ রকম বলবে। একজন বলবে স্বাদটা মোটামুটি ভালো হয়েছে, মানে লবণটা একটু বেশি হয়েছে, আর একজন বলবে ঝালটা একটু বেশি হয়েছে, আর একজন বলবে ঠিকই আছে। এইভাবে কিন্তু অনেকেই পাঁচজন পাঁচ রকম বলবে। তাহলে এই যে ব্যক্তিভেদে আলাদা আলাদা, এটাকে বলা হয় গৌণ গুণ। মানে একই গুণ ব্যক্তিভেদে আলাদা আলাদা যখন বলবো আমরা, তখন সেটা হলো গৌণ গুণ। তাহলে লক মুখ্য গুণ আর গৌণ গুণ দুই ভাগে ভাগ করেছেন। কিন্তু বার্কলের প্রসঙ্গে আসি আমরা, বার্কলে কিন্তু মুখ্য গুণ আর গৌণ গুণকে আলাদাভাবে ভাগ করেননি। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আসে, মুখ্য গুণ ও গৌণ গুণের মধ্যে পার্থক্য স্বীকার করেছেন কে? লক। আর মুখ্য গুণগুলিকে বস্তুগত বলেছেন কে? লক। গৌণ গুণগুলিকে মনোগত বলেছেন কে? লক। আর বার্কলে মুখ্য গুণ ও গৌণ গুণগুলিকে একই বলেছেন, অর্থাৎ মুখ্য গুণগুলিও গৌণ গুণের মতো ব্যক্তি সাপেক্ষ, মানে গুণগুলি সবই আমাদের মনোগত, মনের উপরে নির্ভর করে। এটা হলো বার্কলের কথা। তবে দ্রব্য সম্পর্কে বার্কলের যে যুক্তি, সেই যুক্তিতে বলা হয় অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর। বার্কলের যে মূল বাক্য সেটা হলো অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর। এই বাক্যটা বুঝিয়ে দিলে তোমরা বুঝতে পারবে। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, এ কথার মানে কি? এ কথার মানে হলো কোনো বস্তুর অস্তিত্ব সেটা আমাদের দেখার উপরে নির্ভর করে। লক কি অজ্ঞাত এবং অজ্ঞেয় দ্রব্য স্বীকার করেছেন, কিন্তু আমরা জানি অভিজ্ঞতাবাদের অপর নাম হলো দৃষ্টিবাদ। তাহলে দৃষ্টিবাদীরা কি করে বা অভিজ্ঞতাবাদীরা কি করে? আমরা যদি কোনো ইন্দ্রিয়তে না পাই, বাহ্য ইন্দ্রিয়তে যদি কোনো বস্তু দেখতে না পাই, তাহলে সেই বা প্রত্যক্ষ করতে না পারি, তাহলে সেই বস্তুকে স্বীকার করা যায় না। কিন্তু লক যে দ্রব্য অজ্ঞাত এবং অজ্ঞেয় হিসাবে স্বীকার করেছেন, সেটা তো অভিজ্ঞতাবাদীরা স্বীকার করবে না। তাই বার্কলে অজ্ঞাত এবং অজ্ঞেয় হিসাবে দ্রব্যের অস্তিত্বকে স্বীকার করেননি। তাই এখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়, জড়দ্রব্যের অস্তিত্বকে অস্বীকার করেছেন কে? এটা হবে বার্কলে। জড়দ্রব্যের অস্তিত্বই স্বীকার করেননি বার্কলে। তাহলে এখানে বার্কলে স্বীকার করেছেন কি শুধুমাত্র গুণগুলিকে।
মানে আমরা যে চোখে দেখতে পাই যে গুণ, শুধু এই গুণগুলিকে স্বীকার করেছেন। গুণের আড়ালে যে অজ্ঞাত এবং অজ্ঞেয় আধার হিসাবে লক একটা দ্রব্য স্বীকার করেছেন, বার্কলে কিন্তু এই দ্রব্য স্বীকার করেননি। তাহলে জড়দ্রব্য নেই বলেছেন কে? বার্কলে। তাহলে দ্রব্যের অস্তিত্বকে মানে জড়দ্রব্যের অস্তিত্বকে অস্বীকার করেছেন কে? বার্কলে। তাহলে বার্কলে কি বলেছেন? বার্কলে বলেছেন যে অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, কোনো কিছু থাকা বা না থাকা, তার অস্তিত্ব থাকাটা সেটা কার উপর নির্ভর করবে? প্রত্যক্ষের উপরে নির্ভর করবে। তাহলে এই যে বার্কলে প্রসঙ্গটাও আমরা আলোচনা করলাম। এরপরে থাকলো আমাদের হিউমের প্রসঙ্গ। হিউম কি বলেছেন, একবার হিউমের প্রসঙ্গটা জেনে নেব। হিউম বলেছেন দ্রব্য হলো গুণের সমষ্টি, দ্রব্য হলো গুণের সমষ্টি। এখন হিউমও কিন্তু অজ্ঞাত এবং অজ্ঞেয় দ্রব্য যে লক স্বীকার করেছেন, সেই দ্রব্য কিন্তু হিউমও স্বীকার করেননি। বার্কলে কি? বার্কলেও স্বীকার করেননি, তবে বার্কলে জড়দ্রব্যের অস্তিত্বকেই অস্বীকার করেছেন। হিউম কিন্তু জড়দ্রব্যের অস্তিত্বকে অস্বীকার করেননি। হিউম কি বলেছেন? হিউম বলেছেন এই যে আমরা যেগুলিকে প্রত্যক্ষ করি সেগুলি হলো গুণ, এর যে লাল রং, তারপরে যে তুলো দেওয়া আছে, এর যে বিভিন্ন গুণ আছে, সেই গুণগুলিকে হিউম কি আলাদাভাবে বুঝেছেন, আর গুণগুলির সমষ্টিটাকে দ্রব্য বলেছেন। তবে দ্রব্যের অস্তিত্বকে অস্বীকার করেননি হিউম, তবে অজ্ঞাত এবং অজ্ঞেয় হিসাবে দ্রব্য স্বীকার করেননি, এটাকে উদ্ভট কল্পনা বলেছেন। দ্রব্যকে অজ্ঞাত এবং অজ্ঞেয় দ্রব্যকে হিউম কিন্তু একটা উদ্ভট কল্পনা বলেছেন। তাহলে দ্রব্যকে উদ্ভট কল্পনা কে বলেছেন? হিউম বলেছেন। আর দ্রব্য হলো গুণের সমষ্টি কে বলেছেন? হিউম বলেছেন। এটুকু মনে রাখবে। তাহলে আশা করি আমাদের এখান থেকে সমস্ত প্রশ্নের তোমরা উত্তর দিতে পারবে। আশা করি সমস্ত ব্যাপারটা আমি আলোচনা করলাম, তো জানি না আমার অজান্তে কোনো কিছু মিস হয়ে গেল কিনা, কারণ একই ভিডিওর মধ্যে এতটা আলোচনা খুব কঠিন করা। তো আমি আলোচনা করলাম, আশা করছি এই আলোচনাটা তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক, comment এবং share করবে, আর comment করে অবশ্যই জানাবে আমাকে যে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। আর এই ধরনের ভিডিও তোমরা যদি আরো পেতে চাও আমাকে comment করে জানাও, আমি তোমাদের কমেন্টের ভিত্তিতে অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। যদিও এই ভিডিওটা আমি তোমাদের কমেন্টের ভিত্তিতেই বানালাম। আর তোমরা এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ইউটিউব ফেসবুক থেকে যদি দেখো তাহলে আমাদের পেজটিকে ফলো করে রাখবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।